বাংলায় তো IAS IPS হয় না, যদি এদের জন্য স্পেশাল কিছু এরকম কিছু করা যায়, এটা আমাদের ভাবছি।
হ্যাঁ, কিছু করা যায়।
বাঙালি তো বাঙালি মানে ডাক্তার ইঞ্জিনিয়ার, এর বাইরে যে কনসেপ্ট আছে সেটাও আমাদের এগিয়ে দিতে হবে।
হ্যাঁ, মানে
আমরা 2000 সাল থেকে আমরা এই বিবেক মেলার শুভ সূচনা করি। আত্ম মানুষের সেবায় বিবেকের জন্ম। ভবানীপুর অঞ্চলে কিছু মানুষ যারা নিজের ব্যক্তিগত বা পারিবারিক স্বার্থের বাইরে সমাজের জন্য কিছু করবে এরকম ভাবনা নিয়ে আমরা শুরু করেছিলাম 1997 সালে। আমরা বিভিন্ন রক্তদান থেকে, বিভিন্ন বস্ত্র প্রদান থেকে, উড়িষ্যার ঝড় জায়গা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক, কোথাও ভূমিকম্প হয়েছে, কোথাও ঝড় হচ্ছে, কোথাও বন্যা হচ্ছে, আমরা পাশে গিয়ে দাঁড়িয়েছি। এবং সারা বছর আমরা হেলথ ক্যাম্প করার চেষ্টা করেছি মানুষের পাশে থেকে বিভিন্ন জায়গায়, সে বাংলার বিভিন্ন প্রান্তে। একদিকে গঙ্গা সাগর দেখছি, আর একদিকে হচ্ছে দার্জিলিং এর তলায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার প্রভৃতি জায়গায়, পুরুলিয়া, রামপুরহাট, বাঁকুড়া, বোলপুর, বিভিন্ন জায়গায় বিবেক এই কার্যক্রমগুলো করে আসে। যেটা মেইন আমরা বিবেক মেলা করার মেইন কারণ হচ্ছে আমরা এই সব কাজগুলোকে একত্রিত করে লোককে জানানোর জন্য এই বিবেকানন্দের জন্মদিনে আমাদের এই 12 তারিখ আমরা এই বিবেক মেলার সূচনা করেছিলাম। এবং সেটা আজ থেকে প্রায় 25 বছর আগে, আমরা 2000 সাল থেকে 25 বছর পড়লো। এই বিবেক মেলার মেইন ভাবনা হচ্ছে ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যুবকদের এগিয়ে নিয়ে যাওয়া। এবং এই দিনটাকে যুব দিবস হিসাবে পালন করে আমাদের ভারত তো নিশ্চয়ই, আন্তর্জাতিক পৃথিবীতেও বহু দেশ এটা পালন করে। তা আমার মনে হয় এর থেকে বড় আমাদের কিছু পাওনা নেই। এই আত্মমানুষের সেবাই আমরা বিবেকের বিভিন্ন কার্যক্রম করি। একদিকে culturalprogramme, আর একদিকে সেবা, রক্তদান, হেলথ ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন সেবা, পুস্তক বিতরণ, যোগা থেকে শুরু করে পুস্তক প্রদান, অর্থাৎ যারা যারা তারা বই কিনতে পারে না, দুস্থ প্রচুর অথচ মেধাবী, তাদের অ্যাওয়ার্ড দেওয়া, মেরিট অ্যাওয়ার্ড দেওয়া, তাদের টাকা পয়সা দিয়ে হেল্প করা, এবং যাদের বই নেই বই কিনে দেওয়া, এবং আমরা দেখবেন যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ তাদের জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, তাদের সার্টিফিকেট প্রদান করা।
যোগা ফোগাও হয়,
এটা আমরা দীর্ঘ 20-25 বছর ধরে করে আসছি। আজকেও করেছি, কিন্তু সেটা আস্তে আস্তে সংখ্যাটা কমে আসছে। অর্থাৎ এবং আমরা কম্বল প্রায় 1-2 হাজার কম্বল এখান থেকে দেওয়া হয়, সেটাও আমরা স্টেজের বাইরেই করে থাকি। আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, আমাদের প্রায় 200 স্টাফ আছে, আমাদের 200 কর্মী, আমরা মানুষকে চাকরি দিতে পেরেছি বিবেকের এই পরিষেবা কাজের জন্য। তার থেকে বড় আমাদের অ্যাম্বুলেন্স আছে, আমাদের যে সবদায়ী যে ফ্রিজার মেশিন, অর্থাৎ মারা গেলে যেরকম আমরা P7-এ যাই, বাড়িতেও সেই মেশিন আছে যেটা আমরা ফ্রিজ আপ করে রাখতে হয়। এই তো রশিদ খানের যে দেহ, সেটা আমাদের মেশিনেই ছিল, আরো অনেকেই আমাদের এখানে ছিল। আমি এটা বলার চেষ্টা করছি যে বিবেক সবসময় মানুষের সাথে মানুষের পাশে আন্তরিকভাবে কাজ করার চেষ্টা করবে। এবং এটা আমাদের মেইন ভাবনা। যুব সমাজ তো একদম মোবাইল নির্ভর হয়ে গেছে এবং রিল দেখে সময় নষ্ট করছে, অর্থাৎ তাদের ফোকাসটা কমে যাচ্ছে। এই পৃথিবীতে তারাই উন্নতি করেছে, সেই স্টুডেন্টরা যাদের কনসেন্ট্রেশন বেশি, যাদের ফোকাস বেশি। এখন দেখা যাচ্ছে বাচ্চারা দেখবেন পাড়া ক্লাব এইসবগুলো বাচ্চারা আসছে না, জুনিয়ররা আসছে না, কারণ তাদের মোটিভেশন নেই। তা আমরা swamivivekananda থেকে তো বড় যুব নেতা হয় না কেউ, যে যিনি বাচ্চাদের মানে ইয়াং সমাজকে মোটিভেট করতে পারে। তা আমরা অন্ধকার থেকে আলোয় আনার চেষ্টা করি। অন্ধকার আলো মানে খালি শিক্ষিত বলে না, বলে সমাজ সংস্কারের জন্য প্রথম কর্তব্য হলো জনসাধারণকে শিক্ষিত করা, প্রকৃত শিক্ষিত করা। রবি ঠাকুর বলেছে নকল হিরে পাথরটিকে বলে বিদ্যে, তার থেকে যে আলো ঠিকরে পড়ে তাকে বলে কালচার। অর্থাৎ পাথরে ভার আছে, আলোই আছে দীপ্তি। আপনি যদি পড়াশোনা করে যদি মানুষের সেই এফেক্টটা না দিতে পারে তাহলে পড়াশোনা ভার। আমরা বলি না শিক্ষিত ছেলে একটা জানোয়ারের মতো কাজ করছে। অর্থাৎ শিক্ষা হচ্ছে মানুষের প্রকৃত সচেতন ভাবনা, সেটা swamivivekananda বলে গেছে। তা আমরা সেই কর্মসূচি, সেই কাজ যত্নের সঙ্গে আন্তরিকভাবে করার চেষ্টা করছি। এবং বহু মানুষ আমাদের এখানে পিছিয়ে পড়া বহু মানুষ আমাদের বিবেকে কাজ করছে, যার আছে যার নেই সবাই এক জায়গায় কাজ করছে। swamivivekananda বলেছিলেন বিভিন্ন ভাবে, এইভাবে ডাইরেক্ট না, হাত পাতলেই ভিখারি, হাত না পাতলেই রাজা। আমরা সবাই রাজা হতে পারি হাত না পেতে স্বনির্ভর হওয়ার জন্য বলেছিলেন। তিনি বলেছিলেন একটা গ্রামে কোটি কোটি টাকা ফেললে সেই গ্রামে ডেভেলপমেন্ট হয় না, যদি না সেলফ ডেভেলপমেন্ট থাকে। আমরা বিবেক চাই প্রত্যেকটা মানুষ কাজ করুক, কর্ম করুক, বুঝুক এবং চলুক সবারই মতন, তাহলেই জীবনটা অন্যরকম হবে। বিবেক মেলার এটাই মেন উদ্দেশ্য।
কিন্তু কার্তিকদা, এই ব্যাপারে মানে এরা যে বিবেক মেলা অন্য আরো অনেকে যুক্ত হতে চায়, তারা কিভাবে যুক্ত হতে পারে?
দেখুন, আমি বিবেকের কাজকর্ম এর বাংলার বিভিন্ন জায়গায় তারা বিবেকের সাথে যুক্ত হতে চেয়েছে। আমরা সবাইকে বলছি কাজ করো, আমাদের যেটা সাপোর্ট এবং যেটা আমাদের মানে রেখা, ধরুন কিভাবে সেটাকে কি করবে সংগঠনের মধ্যে দিয়ে, সেগুলো আমরা কিন্তু তাদের ওয়েলকামই করি। আমরা কাউকে ফেরাই না। কেউ যদি বিবেক করবে, বিবেক করে মানে সেবা করবে, সেবা করবে মানে ভালো কাজ করবে। আমরা কোনো মানুষকে আজকে যে বলি না বিবেক করো না, আমরা বলি কিছু না করো বিবেক করো, তাহলে মানসিকতা উন্নতি।
আর শিক্ষাক্ষেত্রে আমাদের কি রকম মানে বিবেক মেলায় কি করা হচ্ছে বা কিরকম
হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে দেখুন আমরা যেগুলো করি সেটা নয়, এটা একটা কনসেন্ট্রেশন। আজকালকার বাচ্চারা বসিয়ে রাখা যাচ্ছে না, তারাও কিন্তু মানে বসছে, পড়াশোনা হচ্ছে, বই বেরোচ্ছে, মেরিট অ্যাওয়ার্ড দিচ্ছি, শিক্ষাকেই তো আমরা উৎসাহ দিচ্ছি প্রতি ক্ষেত্রে। বিভিন্ন ডিবেট হচ্ছে, সেগুলো বাচ্চারা অংশগ্রহণ করছে, সেগুলো তো আমাদের শিক্ষার মধ্যে।
স্টুডেন্টরা পড়াশোনার ক্ষেত্রে আমাদের যারা মধ্যবিত্ত পরিবারে বা নিম্নবিত্ত পরিবারে, এরা মক টেস্ট বা কিছু দিতে পারে না, যে বিভিন্ন আগাছা গড়ে উঠেছে। এই যে মক টেস্ট দেওয়ার যে একটা চিন্তাধারা, এইরকম একটা কর্মশালা করা, আপনি কি এইরকম চিন্তা ভাবনার মধ্যে?
না, চিন্তা ভাবনা করি অলরেডি আমরা করেছি এটা।
আচ্ছা,
15, 16, 17 সালে আমাদের বিভিন্ন স্কুল এবং সেন্ট জেভিয়ার্সের টিচার ছিলেন, আমাদের বিভিন্ন ভালো ভালো কলেজের টিচাররা ছিলেন, টালিগঞ্জ গভর্নমেন্ট হেডমাস্টার ছিলেন, আমার নামগুলো এক্ষুনি মনে পড়ছে না।
হ্যাঁ,
আমরা সেই সব ভালো ভালো কলেজের প্রফেসররা শ্রীরামপুর থেকে আসছেন, প্রদীপ দা বলে একজন, এবং আমাদের সেন্ট জেভিয়ার্স থেকে সমস্ত কলেজ স্যাররা তাদের মক টেস্ট দিত, এবং আমাদের মেদিনীপুর বিভিন্ন জায়গায় সেন্টার, এই আশুতোষ কলেজ, সাউথ আরবেনে সেন্টার করে আমরা মক টেস্ট করে প্রচুর চেষ্টা করেছি।
আচ্ছা
যে কোনো কারণে করোনার পর থেকে এটা কোনো মানে এ হয়ে গেছিল, সেই জন্য অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
আমাদের নতুন ভাবে আবার এটা ভাবছি, হ্যাঁ না আমরা এটা চেষ্টা করবো, এটা আমাদের পার্ট ছিল।
মানে অনেক ছাত্র চাইছে যে এরকম আচ্ছা,
আর একটা ভালো জিনিস হয়, আমাদের চেষ্টা আছে, বাংলায় তো IAS IPS হয় না, যদি এদের জন্য স্পেশাল কিছু এরকম কিছু করা যায়, এটা আমাদের ভাবছি।
হ্যাঁ, কিছু করা যায়,
বাঙালি তো বাঙালি মানে ডাক্তার ইঞ্জিনিয়ার, এর বাইরে যে কনসেপ্ট আছে সেটাও আমাদের এগিয়ে দিতে হবে।
হ্যাঁ মানে।
করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি হব দিশাহারা, হব দিশাহারা। সব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথে খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি হব দিশাহারা, হব দিশাহারা।